দিয়াবাড়ি মানেই মেঘের সাথে সূর্যের মিতালি। দিয়াবাড়ি মানে আকাশে রঙের মেলা আর জমিনে কাশফুলের ঢেউ খেলা। পুরো দিয়াবাড়ি জুড়ে শরৎকালে নজরকাড়া কাশফুল মুগ্ধ করে ছোট বড় সবাইকে। যদিও মেট্রো রেল চালু হওয়ার পর দ্রুত নগরায়ন কেড়ে নিচ্ছে সেই সৌন্দর্য।
তো ঢাকার মধ্যে এই জায়গাটাই আমার পছন্দ, তাই এখানে কাশ বাগান দেখতে আসছি। ঢাকার মধ্যে তেমন প্রাকৃতিক পরিবেশ খোলামেলা ঘোরার মতো জায়গা খুব কম, তাই আমার মতে দিয়াবাড়িটাই খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য আছে, তাই এখানে ঘুরতে আসছি। শরতের সময় কাশফুল ফোটার সময় এই সময়টাতে দিয়াবাড়িতে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। আর আমার কাশফুল এমনি অনেক পছন্দ, তাই কাশবাগান দেখতে আসছি দিয়াবাড়িতে।
দিয়াবাড়ি হলো ঢাকাবাসীর মুক্ত আকাশ, মুক্ত বাতাস দেখার স্থান। নগর জীবনের ক্লান্ত চোখকে একটু স্বস্তি দেওয়ার স্থান দিয়াবাড়ি।
থাকি সেক্টরের মধ্যে, প্রতি বছরই এই সময় আমরা এখানে ঘুরতে আসি। ভালো লাগে, খুবই ভালো লাগে, খোলামেলা জায়গা আর কাশবনে তো তুলনায় নাই। সময় তো আসলে ফ্যামিলি নিয়ে আসা হয়, ফ্রেন্ডদের নিয়ে আসা হয়। শুধু যে ফুলকে কেন্দ্র করে তা না, যে কোনো প্রোগ্রামেই আমরা আসি দিয়াবাড়িতে। আজকে আসছি ফুলকে কেন্দ্র করে। ওভারঅল ভালো লাগে, কারণ ঢাকা শহরের মধ্যে এরকম খোলামেলা জায়গা তো খুবই কম।
দিয়াবাড়িতে অ্যাকচুয়ালি ঘুরতে আসছি। অ্যাকচুয়ালি যান্ত্রিক শহরে একটু খোলামেলা জায়গা সবাই পছন্দ করে, তার উপরে কাশফুল একটা সাদা সবার কাছে একটা সমৃদ্ধের শান্তির ইয়া জায়গা, এজন্য এখানে ঘুরতে আসা। ইচ্ছা আছে একদিন একটু শাড়ি টাড়ি পরে আসবো এই আর কি, ফটোশ্যুট করার জন্য। আর বেসিক্যালি আমাদের ফটোগ্রাফি একটা সাবজেক্ট আছে, ওইটার উপরে থিমটা বেসিক করে এখানে আসা, যে কিছু ছবি তুলে নিয়ে যাব, প্রেজেন্টেশন আছে, এই কারণে। আমার কাশফুল বরাবরই ভালো লাগে, খুব ভালো লাগে, যেহেতু সাদা একটা রং। আমি মনে করি পৃথিবীর প্রত্যেকটা মানুষই সাদা রঙের প্রেমে পড়বে।
ঢাকার উত্তরা মডেল টাউনের থার্ড ফেজ বা তৃতীয় প্রকল্পের ঐতিহাসিক এবং প্রচলিত নাম হল দিয়াবাড়ি। সেখানে উত্তরা পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো নম্বর সেক্টর অবস্থিত। দিয়াবাড়িতে মানুষের আনাগোনা থাকে বছর জুড়েই। এক এক ঋতুতে এক এক রূপে সাজে দিয়াবাড়ি। তবে সবচেয়ে বেশি জনপ্রিয় ঋতু কাশফুল খ্যাত শরৎকাল।
অনেক ভালো লাগছে এখানে, আবার নেক্সট টাইম আসার প্ল্যান আছে। এটা একটু শহরের সাইডে আর গ্রাম্য পরিবেশ ভাল লাগে, এখানে আসলে মন ভালো হয়ে যায় আর কি। বাতাস আছে আর ঠান্ডা পরিবেশ, পরিবেশটা তো সুন্দর, মানে প্রাকৃতিক ভিতরে আসি তো নিজের ভাল লাগে, বান্ধবীদের দিন নিয়ে আসছি, ভাল লাগে, আলাদা একটা ভালো লাগা। এখানে তো অনেক বড় স্পেস, আর এখানে অনেক মানে গাছপালা আছে, ঠান্ডা বাতাস আছে, এর জন্য এখানে আসা হয়। শহরে শহরে তো সবসময় থাকা হয়, যখন একটু সময় পাই তখন এখানে আসা হয় আর কি। এখানে আসা হয় নাই, বাট এখান দিয়ে অন্য জায়গায় যাওয়া হয়েছে। আমি এক বছর হয়েছে ঢাকা আসি, আগে এখানে আসা হয়নি।
সবুজ সবকিছু মাঝখানে বসে থাকতে আসলে ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। রিফ্রেশমেন্টের জন্য আসলে বেটার। এই সুযোগ হলে একসাথে আসি, মাঝে মাঝে ওনার সাথে আসি। আমি তো আমার শাশুড়ি সবসময় তো পাই না, এবার আসছে ভাবলাম যাচ্ছি যখন শাশুড়িকেও বেড়াই নিয়ে আসি, ভালো লাগবে।
ভালো লাগতেছে বউর সাথে ঘুরতে।
চিটাগং থেকে এসেছে উনি, সুদূর চিটাগং থেকে ছেলের বাসায় বেড়াতে এসেছে, ওনাকে ঘুরতে নিয়ে এসেছি।
হ্যাঁ।
দিয়াবাড়িতে অবস্থিত ঢাকাবাসীর প্রিয় বাহন মেট্রো রেলের ডিপো। সে সঙ্গে আছে তিনটি মেট্রো স্টেশন, উত্তরা উত্তর, উত্তরা সেন্টার এবং উত্তরা দক্ষিণ। দিয়াবাড়ির নয়াভিরাম দৃশ্যের মধ্যে আছে নগরের পাশেই সবুজের সমারোহ, একাধিক লেক, অসংখ্য ফুলের নার্সারি, খোলা আকাশ, মুক্ত বাতাস, মুক্ত মাঠ, সূর্যাস্ত আর পূর্ণিমা দেখার অফুরন্ত সুযোগ। বন্ধুদের সাথে আড্ডা, ঘোরাফেরা অথবা পারিবারিক ভ্রমণ, এসবের জন্য আছে রেস্টুরেন্ট, কফি শপ, ওয়াকওয়ে, লেকে নৌভ্রমণ, বাচ্চাদের রাইড প্রভৃতি।
আমার নাম জান্নাতুল মিতা।
তুমি
ওই বেড়াতে এসে ওই বিয়ে বাড়িতে কাশফুল ভালো লাগে,
তোমার এটা কি কালারের কাশফুল?
সবুজ কালারের।
নৌভ্রমণ হয় মূলত দুইটি লেকে, উত্তরা উত্তর স্টেশন সংলগ্ন তিন নম্বর লেক এবং উত্তরা সেন্টার ও দক্ষিণের মাঝে বড় জলাশয়ে, যাকে লেক ভিউ পার্কও বলে থাকে অনেকে।
এখানে সবুজে ঘেরা, আপনি কাশ ফুল গাছ, মানে দেখবেন যে পুরাটাই সবুজ। বায়ু দূষণের ভিতরে আপনি এই জায়গাটা এত ফ্রেশ ই পাবেন যেটা ঢাকা সিটির মধ্যে আর কোথাও নেই এরকম। যারা যারা আসবেন অনেক এনজয় করবেন, অনেক সুন্দর জায়গা, আশা রাখি সবাই আসবেন এখানে।
সন্ধ্যায় জমিয়ে আড্ডা ও খাবার জন্য রয়েছে বউবাজার। উত্তরা আঠারো নম্বর সেক্টরের সুউচ্চ বিল্ডিংগুলো রাজউকের আবাসন প্রকল্প, যেখানে বাস করেন সব শ্রেণী পেশার মানুষ। ফ্ল্যাট ভাড়াও পাওয়া যায় সেখানে। সাধারণত ছুটির দিনে ভিড় জমে দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে যাবার জন্য সবচেয়ে আরামের বাহন হলো মেট্রো রেল। এছাড়া উত্তরা আজমপুর হাউস বিল্ডিং এবং আশুলিয়া মিরপুর বেড়িবাঁধ হয়েও যাওয়া যায় দিয়াবাড়ি। দিয়াবাড়িতে পর্যাপ্ত পাকা রাস্তাঘাট এবং অটোরিকশা থাকায় ভ্রমণ করা খুব সহজ। ভ্রমণ ও বিনোদন ডেস্ক, News Today, Dhaka.